বন্ধুরা, super TV time YouTube চ্যানেলে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ শুনছেন সব বয়সে সবার জন্য শ্রীকৃষ্ণের বলা অমৃত বাণীর প্রথম অধ্যায়। ওনাদের স্বাগত এই ঐশ্বরিক যাত্রায়। জয় শ্রী রাধে কৃষ্ণ। হে কৃষ্ণ, যারা আজ এই বাণী শুনছেন তাদের জীবনে তোমার কৃপা সদা বিরাজ করুক এবং প্রতিটি কষ্ট দূর হোক। চলুন দেরি না করে শুরু করা যাক সব বয়সের সবার জন্য শ্রীকৃষ্ণের অমৃত উপদেশের এই অনন্য যাত্রার প্রথম অধ্যায়। বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন। শ্রীকৃষ্ণ বলেন, দুঃখ করো না কখনো নিজের পরিস্থিতি নিয়ে, কারণ যাদের পরিস্থিতি খারাপ তারাই জীবনে সফলতা পায়। নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শিখো, কারণ জীবনের বেশিরভাগ সময় আসে আমাদের আবেগে ভেসে যাওয়ার কারণে। কিছু বলতে বা ভাঙতে এক মুহূর্তই যথেষ্ট, কিন্তু গড়ে তুলতে ও মন জেতাতে একটা গোটা জীবন লেগে যায়। পড়ে গেলেও বারবার উঠে দাঁড়িয়ে আবার চেষ্টা করাই হলো আসল জয়। পায়ের ক্ষত মানুষের সাবধানে চলতে শেখায়, আর মনের ক্ষত মানুষকে বুঝে শুনে বাঁচতে শেখায়। যার কর্ম সৎ তার জীবনে কখনো অন্ধকার আসে না। যারা শুধু অপেক্ষা করে তারাই কেবল এতটুকুই পায় যতটুকু চেষ্টা করা মানুষেরা ফেলে যায়। যোগ্য মানুষ কাউকে ভয় পায় না, আবার কাউকে ভয় দেখায়ও না। তারা উত্তর দিতে জানে, কিন্তু কাদা জলেতে পাথর ছোড়ার মানসিকতা তাদের থাকে না। এই ভাবনায় তারাও থাকে। দুর্বলরা যখন তারা ক্লান্ত হয়ে পড়ে তখনই থামে, আর বিজয়ীরা যখন তারা জয়ী হয় তখনই থামে। হারিয়ে পাওয়ার আনন্দই আলাদা, কান্নার পর হাসার স্বাদই অন্যরকম। আর জীবনের একটি অংশ হলো হার, কিন্তু হেরে যাবার পর জয় পাওয়ার আনন্দই সবচেয়ে অনন্য। শব্দ আর মানুষ একই রকম, শুধু অর্থ বদলে যায় তাদের। আমরা সব সময় ঠিক তাদের কাছে যারা আমাদের ভালোবাসে, আর যারা দেখুনি করে তাদের কাছে সব সময় ভুল। এখনো তো আসল উড়ান বাকি, পাখির পরীক্ষা বাকি। মাত্র সাগর পার হয়েছি, এখনো পুরো আকাশ বাকি। পাতা ঝরার আগে গাছে নতুন পাতা আসে না। কষ্ট আর সংগ্রাম সইবার আগে জীবনে ভালো সময় আসে না। তোমার লক্ষ্য যত কঠিনই হোক, যদি একবার স্থির করেছ তবে পিছনে তাকিও না, কারণ ভাগ্য সাহসীদেরই দেয়। ঈশ্বর যাদের উচ্চতায় পৌঁছাতে চান তাদের তিনি সবচেয়ে বেশি কষ্ট দেন, যাতে সেই কষ্টের সাথে লড়াই করতে করতে একদিন তারা নিজ গন্তব্যে পৌঁছে যায়। আজ মেঘেরা আবার চক্রান্ত করলো, বৃষ্টি ঠিক সেইখানেই নামলো যেখানে আমার বাসা ছিল। যদি আকাশ বিদ্যুৎ নামানোর জেদ ধরে, তবে আমরাও জেদ ধরেছি সেইখানেই আবার আশ্রয় করার। ঠিক যেমন বাতাস সব সময় একদিকেই বইতে থাকে না, সময়ে সময়ে বদলায়, তেমনি মানুষের ভাগ্য সময়ের সঙ্গে বদলায়। তাই সময় খারাপ হলেও চিন্তা করো না, শুধু অপেক্ষা করো, কারণ সময় অবশ্যই বদলাবে।